মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর থেকে 23শে নভেম্বর অর্থাৎ 23rd November পর্যন্ত আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনা শুরুতেই আপনাদের জানাবো, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশিধিপতি বুধ তিনি কিন্তু সম্প্রতি বক্রী আছেন এবং আপনাদের রোগঋণ শত্রুভাবে গোচর করছেন। ত্রিকোণপতি শুক্র স্বগৃহে এবং গুরু বৃহস্পতি তিনি উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন নিজের নক্ষত্রে। মঙ্গল স্বগৃহে অবস্থান করছে। বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব, ত্রিগ্রহী যোগও পরিলক্ষিত করব। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি কিন্তু আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে গুরু বৃহস্পতি অতিচারী হয়েছেন, উচ্চস্থ হয়েছেন এবং বক্রী হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের পরাক্রমের ভাবে গোচর করবে। ত্রিকোণ ভাব ফিফথ হাউস, যেখানে 7 লেখা আছে। শুক্র ত্রিকোণপতি স্বগৃহে বিরাজমান, তবে চন্দ্রের সাথে সপ্তাহটি তিনি শুরু করবেন। চন্দ্র 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। সূর্যমঙ্গল বুধের ত্রিগ্রহী যোগ আপনাদের রোগঋণ শত্রুভাবে সংগঠিত হয়েছে এবং আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গল স্বগৃহে বিরাজমান। মঙ্গল কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। রাহু শনি দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর রাহু আপনাদের ভাগ্যস্থানে, শনি বক্রী হয়ে অবস্থান করছে আপনাদের কর্মস্থানে। প্রথমেই বলবো যে দেখুন, বৃহস্পতি তিনি যে বক্রী হয়েছেন একটানা 120 দিন, 11th March 2026 পর্যন্ত বৃহস্পতি বক্রী কিন্তু থাকবে। তবে হ্যাঁ, বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থানের যোগ আপনাদের নিশ্চিতভাবে পরিলক্ষিত হবে। অকাল্ট ফিল্ড, জ্যোতিষ জগৎ বা পিএইচডি রিসার্চ নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো এবং যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতিও জুটতে পারে।
তবে পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, তাদের কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। মেজাজকে ঠান্ডা রাখতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, হুটহাট করে রেগে যেতে পারেন। আর সম্প্রতি আপনারা হয়তো এক সপ্তাহ দু সপ্তাহ লক্ষ্য করেছেন চঞ্চলতার মাত্রা, রাগের মাত্রা আপনাদের মধ্যে বেড়ে গিয়েছে, ধৈর্য শক্তি হয়তো কমে গিয়েছে। এ বিষয়ে একটু নজর প্রদান করবার চেষ্টা করুন। বুধ যেহেতু বক্রি আছে, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত কিন্তু অবশ্যই থাকতে হবে। বক্রী শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের সুখভাবে পড়ছে, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করবার আগে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। মায়ের, পিতার দুজনেরই শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, তাদের সাথে সম্পর্কের দিকে নজর দিন, তাদের কর্মের দিকে নজর দিন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে যেহেতু রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে পড়বে, যেখানে 5 লেখা আছে, কেতু বসে আছে, তবে পরাক্রম আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ভাই বোনেদের সাথে একটু সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করুন। মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে, কোনো প্রকার conflict, to be or not to be is the question, এটি কিন্তু আপনাদের মধ্যে কাজ করতে পারে, নজর প্রদান করুন। শুক্রচন্দ্রের সংযোগ দিয়ে সপ্তাহটি শুরুয়াত হচ্ছে। চন্দ্র কিন্তু সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিটে শুক্রের সাথে সংযুক্ত হবে আপনাদের ত্রিকোণভাবে, আর সেখানেই থাকবে বৃহস্পতিবার সকাল 4টে বেজে 13 মিনিট পর্যন্ত। আবার এখানে কিন্তু আমরা রাহুরও নবম দৃষ্টি পরিলক্ষিত করব। একটি জিনিস স্পষ্ট, বিশেষ করে মঙ্গলবার বুধবার এই যে দুটি দিন, লাভবার্ডস যারা আছেন, প্রেমিক প্রেমিকা যুগল, একে অপরের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না, ডমিনেটিং নেচারের হবেন না, অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, তা নাহলে ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। যৌন চাহিদা, কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন, বাইরের খাদ্য খাবার যেন খাবেন না। আবার দেখুন, যদি দেখা যায় যে ঠিক বৃহস্পতিবারের পর কিন্তু প্রেমের জীবনের নতুন নতুন উপলব্ধি আপনারা কিন্তু হাসিল করতেই পারেন, তাহলে বৃহস্পতিবার পর্যন্ত আর বৃহস্পতিবার সকালবেলা পর্যন্ত আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। আবার বৃহস্পতিবার সকাল 4টে বেজে 13 মিনিটে চন্দ্র সূর্য মঙ্গল বুধের সাথে যুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ রোগ ঋণ শত্রুরভাবে তৈরি করবে, আর সেখানেই থাকবে শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার ফার্স্ট হাফ এই সময়টিতে অবশ্যই আপনারা প্রচেষ্টারত থাকুন। আপনাদের মধ্যে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে। নতুন চাকরি কর্মসংস্থানের জন্য আপনারা প্রচেষ্টার কোনো খামতি হয়তো করবেন না, তবে এ সময় কিন্তু কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকা উচিত। আর ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা গ্রহণ করুন। সরকারি চাকরিজীবী নেতা মন্ত্রী যারা আছেন বা যারা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছিলেন, তাদের দীর্ঘদিন ধরে হয়তো কিছু সমস্যার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন, এবার কিন্তু আপনারা কিছুটা রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাদের অবশ্যই হতে পারে। আবার দেখুন, এই চন্দ্রই কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে গোচর করে যাবে শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিটে, আর সেখানেই থাকবে মঙ্গলবার সকাল পর্যন্ত। তাহলে শনিবার সেকেন্ড হাফ, রবিবার সোমবার হোল ডে। চন্দ্র যেহেতু আপনাদের কোথায় থাকছে, আপনাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমভাবে, তাহলে আর এখানে কিন্তু শনিরও কিন্তু তৃতীয় বক্রী শনিরও কিন্তু এখানে দশম দৃষ্টিও থাকবে। তাহলে স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে তো নজর দিতে হবে। তবে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো আসতে চলেছে। তবে হ্যাঁ, চোখ কান খোলা রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। কোনো সিদ্ধান্তে শিলমোহর দেওয়ার আগে অবশ্যই একবার জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করবেন, কারণ চন্দ্রের উপরে বক্রী শনির দৃষ্টি কিন্তু অবশ্যই থাকতে চলেছে সোমবার পর্যন্ত। তাহলে শনিবার বিকেলের পর থেকে সোমবার সকাল পর্যন্ত, সোমবার হোল ডে, তাহলে শনিবার সেকেন্ড হাফ, রবিবার হোল ডে, সোমবার হোল ডে। এই সময় আপনারা কোনো প্রকার ম্যারেজ রেজিস্ট্রি বা কোনো প্রকার ডকুমেন্টসে সিগনেচার করবার আগে 10 বার ভাবনা চিন্তা করে আপনাদের এগিয়ে যাওয়া উচিত। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করুন। বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের 12th হাউসেও থাকছে। দীর্ঘদিন ধরে আপনাদের খরচের মাত্রা কিন্তু বেড়েছে, এবার কিন্তু বাজেটকে নিয়ন্ত্রণে কিন্তু অবশ্যই রাখতে হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীরের দিকে তো আপনাদেরকে অবশ্যই নজর প্রদান করতে চলেছি। যারা মাত্রা অতিরিক্ত নেশাভাঙ করছেন একটু সচেতন হওয়ার চেষ্টা করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে আপনারা অবশ্যই হলুদ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন। আর আপনার বডির ওয়েট যত তার সাথে 10 গুণ করে তত গ্রাম আপনারা ছোলার ডাল, এটি বা কাঁচা হলুদ এবং ছোলার ডাল এবং হলুদ বস্ত্র, এগুলো নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করতেই পারেন। সূর্যের আলো থাকাকালীন অত্যন্ত উপকৃত আপনারা হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। আর চেষ্টা করুন যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখা।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।